আপনি পৃথিবীতে একেবারে খালি হাতে আসলেও আপনি কিন্তু দুইটা জিনিস নিয়ে এসেছেন। গভীর মনোযোগ দিয়ে ভাববেন। এক নাম্বার হচ্ছে হায়াত বা সময়, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন, বিগ পারপাস যেটাকে বলে। আমরা যখন রুহের জগতে ছিলাম তখন কিন্তু আমরা আল্লাহ তাআলাকে কথা দিয়েছিলাম যে আমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম মেনে চলব। আল্লাহ তাআলা যা চান, যেভাবে চান, আল্লাহ যেভাবে চান আমরা বেঁচে থাকি, আমরা ঠিক সেভাবে চলব। সো একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে সময়। সো আমরা তো সময় ঠিকই পেয়েছি, কিন্তু আমাদের কজনের এই উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন বা আমাদের অ্যাটেনশন আছে? আপনি পৃথিবীতে অনেক মানুষ দেখবেন যাদের এই পারপাসটা তারা ভুলে গিয়েছে। তারা শুধু খাচ্ছে দাচ্ছে, সময়টাকে তারা ব্যবহার করছে, বাট একেবারেই তারা তাদের উদ্দেশ্য সম্পর্কে অজ্ঞাত। দেখুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আমি মানুষকে পৃথিবীতে পাঠিয়েছি আমার খলিফা হিসাবে। সো আপনি যেহেতু খলিফা হিসাবে এসেছেন, ফর এক্সাম্পল আমেরিকান কোনো একজন রাষ্ট্রদূত যদি বাংলাদেশে আসেন, তাহলে নিশ্চয়ই আমেরিকান সরকার তাকে কোনো না কোনো উদ্দেশ্যে বাংলাদেশে পাঠিয়েছেন, রাইট? এখন বাংলাদেশে আসার পর তার যে নির্দিষ্ট মেয়াদ বা সময়, ধরেন 5 বছরের জন্য আমেরিকান প্রশাসন তাকে পাঠিয়েছে, 5 বছর সে বাংলাদেশে সময় কাটালো, বাট যে উদ্দেশ্য নিয়ে আমেরিকান এম্বাসি তাকে বাংলাদেশে পাঠিয়েছে সে উদ্দেশ্যের কথা সে আলবাত ভুলে গেল। তাহলে কি হবে বলেন তো? এটা মানে টোটালি একটা রং জিনিস বা রং বিষয় হবে। সো that আমরাও এই পৃথিবীতে আসার পরে এটা আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে যখন নিয়ে আসছি, সময় এবং উদ্দেশ্য নিয়ে যখন আসছি, আমরাও যদি শুধুমাত্র সময়টাকে খেয়ে দেয়ে পড়ে কি পেলাম কি পেলাম না এই নিয়ে দুঃখ উল্লাস করতে করতেই যদি কাটিয়ে দেই, পারপাসফুল কোনো কিছু যদি না করি, পরকালে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতকে সাজানোর জন্য, গুছানোর জন্য, আমরা মানুষের জন্য ইম্প্যাক্টফুল কিছু না করে যদি পৃথিবী থেকে চলে যাই, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা ফেল করব। সো বর্তমানটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট যে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে যখন আমরা বর্তমানটার প্রপার ইউটিলাইজেশন করব, বর্তমানটাকে কাজে লাগাবো, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমরা একটা পারপাসফুল লাইফ এবং সুন্দর লাইফ আমরা উপভোগ করতে পারবো। আর যখন আপনি ফাংশন করছেন, ফাংশন is fulfilment, অর্থাৎ আপনি নামাজ পড়লেন, নামাজ পড়ার সাথে সাথেই কিন্তু আপনি ইনস্ট্যান্ট একটা গ্র্যাটিফিকেশন পাবেন, একটা শান্তি মনের ভিতরে অনুভব করবেন। সো আপনি যত ভালো কাজ করবেন, আপনি সাথে সাথে কিন্তু ভালো কাজ করার সাথে সাথেই কিন্তু আপনি একটা শান্তি বা একটা পিস অনুভব করবেন। আর যত খারাপ কাজ করবেন, খারাপ কাজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি একটা শাস্তি পাবেন, রিগ্রেট পাবেন যে ইস, এটা কি করে ফেললাম, এটা তো আমার কাজ না। সো এই বিষয়টা মাথায় রাখবেন, আমরা যেন আমাদের সময়টাকে প্রপারভাবে ইউটিলাইজ করি এবং আমরা যে পারপাস বা উদ্দেশ্য নিয়ে মহান আল্লাহ তাআলার খলিফা হিসেবে পৃথিবীতে এসেছি, সেই দায়িত্বটা যেন আমরা পালন করি। আমরা যেন মানুষের জন্য কিছু করি, আমরা যেন আমাদের নিজের আত্মার উন্নয়নের জন্য কিছু করি, আমরা যেন একজন ভালো মানুষ হিসেবে সুন্দর একটা পৃথিবীতে সুন্দর একটা জীবন যাপন করে নিজের উপকার, নিজের আত্মার উপকার, আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের জন্য কিছু করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.